পেঁয়াজের দাম রাজধানীর বাজার থেকে আজকের এই পেঁয়াজের দরদাম কেমন রয়েছে, কত করে দেশি পেঁয়াজ বেচা বিক্রি চলছে আমরা সেটা জানাবো। যুক্ত হচ্ছে ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সোহেল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই বেচা বিক্রি কেমন ছিল ভাই?
বেচা কিনা ভালো, আমদানিও বেশি, দামও বেশি, সব দিক দিয়ে ভালো ভাই।
আচ্ছা, কৃষকের বেলায় কি ন্যায্য দাম এখনো পাওয়া যাচ্ছে?
না না, চল্লিশের উপর গেলে দাম পাবি ভাই। এখন যে টাকা খরচ করেছে, যে টাকা শ্রম দিয়েছে, তাতে এখন শ্রমের দাম হচ্ছে না ভাই।
ভাই আমরা তো শেষ সংবাদ পাইছি যে অবশেষে দীর্ঘদিন অবসান ঘটিয়ে মার্কেটে যে এলসিগুলো আসছিল, আসার পর এখন এলসি নাকি অখাদ্য হয়ে গেছে, এলসি খাচ্ছে না।
জি হ্যাঁ, এলসি নিয়ম হয়ে গেছে, গাছ জ্বালা গেছে, টেম্পার চলে গেছে, সেজন্য এলসি খাচ্ছে না সবাই। দেশে দেশি আগ্রহ দেশে নিচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা এলসি কথা না বলি, শুধু এলসি বিষয়ে কিন্তু আমরা তথ্য নেব আপনার কাছ থেকে। যেমন এই এলসি যখন বাংলাদেশের বাজারে আসে তখন কিন্তু কৃষককে কৃষকরা খুব ক্ষিপ্ত হয়ে গেছিল,
হ্যাঁ, যেমন কাছে বাজার এলসি আসতে বাজার কমে কমে যাচ্ছে দিন দিন, সেজন্য চাষিরা সবাই রাগ।
কিন্তু কিন্তু বাজার যে কমে গেল, এটা এটা কি কেউ কমাইছে নাকি আমাদের মাইন্ড সেট আপে কমে গেছে?
দাম দাম আস্তে আস্তে যখন মানুষ খায় নাই তখন আস্তে দাম কমে গেছে।
জি আচ্ছা,
চাহিদা দেশি যখন মুড়ি কাটা আমদানি বেশি হয়ে গেছে, তখন দেশি চাহিদা হয়ে গেছে, ইন্ডিয়ান চাহিদা কমে গেছে।
এলসি আসাতে সবচেয়ে বেশি আতঙ্কিত কারা হয়?
চাষি কৃষকের লস হয়।
কৃষক হয়, সবচেয়ে বেশি আতঙ্কিত হয় কৃষক। আর তখন কৃষক কি করে, পেঁয়াজ আরো আমদানি করে এলসির বাজার দমানোর জন্য, তখন নিজের দমিয়ে যায়।
হ্যাঁ, তখন যখন এই দেশি যখন ভরপুর আমদানি হয়ে যায়, অটোমেটিক এলসির দামও কমে যায়, দেশি দামও কমে যায়।
জি জি, ওই যে ভাই আমি বললাম আমাদের মাইন্ড সেট আপে আসলে একটু ডাউন ডাউন কোয়ালিটিতে একটু কাজ করছে না।
এলসি পড়তে হয় না গো, এই দেশি পাই ওঠে না গো, তখন লস লস লসে বেচা লাগে।
জি জি জি
ষাট টাকার মাল বেচা হচ্ছে চল্লিশ পঁয়ত্রিশ এলসি নিয়মটা।
জি ভাই, এলসি আসতে তার মানে বাজার কমে না, বাজার কমে আমাদের মাইন্ড সেট আপ থেকে, তাই না?
হ্যাঁ, মানুষ আমদানি করে ভয় করে আতঙ্ক যেমন আছে আরও কমে যাবে বাজার, তা আরও আগে তোলে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
রাতেও পেঁয়াজ তোলে, যদি পেঁয়াজের দাম কমে যেতে লাগে মনে করে আরও কমে যাবে। আজকে যে পঁয়ত্রিশ বেচা মনে করে আরও কমে যাবে, তাড়াতাড়ি তোলা শুরু করে।
হ্যাঁ
আবার যখন বাড়া শুরু করে তখন আস্তে আস্তে তোলে ভাই,
জি জি জি। এই যে যখন বাজার কমে যাওয়ার নাম শুনতে তাড়াতাড়ি তুলে
তখন তাড়াতাড়ি তোলে মানে বাজার আরও কমে যাচ্ছে।
আরো কমে যাচ্ছে, ক্ষতিটা কার হচ্ছে? কৃষকের হচ্ছে।
চাষির চাষির ক্ষতি হচ্ছে, আস্তে আস্তে তুললে পারে বাজার নিয়ন্ত্রণ থাকে।
জি জি
তো সবাই আস্তে আস্তে তুললে পারে বাজার সামনে আরও বাড়বে, বাজার স্থিতিশীল থাকবে, হয়তো চল্লিশ পাঁচচল্লিশ আর হওয়ার আশা আছে।
জি, আমি যদি আমার প্রতি আমি যদি আমার নিজের প্রতি যদি কেয়ারফুলি থাকি, আমার কেউ ক্ষতি করতে পারবে?
হ্যাঁ, না না না, নিজের বুঝ মতো নিজে চলতে হবে, কারোর কথা কান দেওয়া যাবে না।
কিন্তু কিন্তু আমরা এমন বুঝলে চলবো না যে নিজের ক্ষতি হবে।
না, তাড়াহুড়া করা যাবে না, আস্তে আস্তে চললে পারে বাজার নিয়ন্ত্রণ থাকবে।
এই যে পেঁয়াজ বিগত এক পনেরো ষোলো দিন আগে ম্যাচিউর হোক আনম্যাচিউর হোক যেমনে পাশে টাইনা নিয়ে আসছে কৃষক।
আর কাঁচায় বেচায় তখন দাম একটু ভালো ছিল, তখন বা ষাট টাকা পঞ্চান্ন টাকা বেচছে, পঁয়তাল্লিশ বেচছে, তাই ওরাই বেচা হয়ে গেছে, মেচো ছিল না, ময়লা ছিল।
জি,
এখন চকচকা চকচকায় বেচা আছে সাঁত্রিশ আটত্রিশ।
আমাদের কৃষকরা তো সরকারকে দেখাইতে পারছে না যে আমাদের হাতে পেঁয়াজ আছে, এটা তো দেখাইতে পারছে না।
না, মাল তো ভরপুর আপনার হচ্ছে, সবাই তো বলতেছে, আপনার আপনার মিডিয়ায় সবাই তো জানাচ্ছে যে পেঁয়াজ ভরপুর আমদানি আছে, পেঁয়াজ এলসি আনা লাগবে, সবাই তো বলতে বলতে গলা শুকিয়ে গেছে মানুষ সবাই।
আম আমদানি তো আমি আপনি দেখতেছি যে আম জি জি, আমদামি তো আমি আপনি বলতেছি ভাই, কৃষক তো বলতেছে না।
আপনাদের মিডিয়ার দ্বারাই তো সারা বাংলাদেশ ছড়িয়ে ছড়িয়ে যায় খবর সবসময়। যারা পেঁয়াজ কেনে তারাও শোনে, যারা পেঁয়াজ আনে তারাও সব আপনাদের টাকা থাকে যে বাইরে মিডিয়ার এইতে আপনার সবাই উপকার হয়, যে আপনারা সবাই প্রতিদিন খবর দৈনিক দেন, সবাই টাকা থাকে আপনার দিক।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই বাজার বৃদ্ধি হওয়ার পরে আজকের দিনে কত টাকা বিক্রি চলছে?
এটা কাল থেকে পাঁচ টাকা বেশি বাজার, কাল তেত্রিশ বেচছিলাম, আজ বেচলাম আটত্রিশ, পাঁচ টাকা বেশি বাজার কাল থেকে।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যাই হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটও বাজার বেশি ভাই, হাটে তো পনেরোশো ষোলোশো কয়, আটত্রিশ চল্লিশ টাকা হাটে বাজার।
পনেরোশো ষোলোশো। আচ্ছা ভাইজান, আমাদের সবার আগে আমাদের আমাদের মানে আমরা যারা ক্রেতা আছি, মানে ক্রেতা আছি, পেঁয়াজ ক্রেতা বিক্রেতা আছি, আমাদের সতর্ক হইতে হবে ভারতীয় পেঁয়াজ থেকে, এবং আমাদের সেইভাবে তুলে ধরতে হবে দেশে পেঁয়াজ আছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই বলতে হবে আমার বাড়ি পেঁয়াজ লাগবে না, দেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজে আমার তিন চার মাস আরামে আইসে চলবে।
কিন্তু কিন্তু আমাদের তো একটা সমস্যা আছে ভাই, সেটা কি আপনি জানেন?
কি ভাই?
আমরা আমরা তো সবসময় পেঁয়াজ একভাবে আমদানি করি না।
ও হ্যাঁ, সবল মনে দাম যদি আর একটু বাড়ে তাহলে চাষিরা আরও আস্তে আস্তে তোলে, আবার যে দাম আরও বাড়বে, চল্লিশ হচ্ছে না, মনে করছে পঞ্চাশ হলে তুলবো, তখন তোলা আবার বাদ দেয়।
হ্যাঁ,
এই কাম করা যাবে না, পেঁয়াজ রানিংয়ে তোলা তোলা তালে থাকতে হবে, তাহলে বাজার নিয়ন্ত্রণ থাকবে।
তো তখন তো দাম পাবে, পেঁয়াজ বিক্রিও হবে।
হ্যাঁ, বিক্রি হবে। এই কত কত পেঁয়াজ আছে, মানে ছশো গাড়ি সব বেচা বেচা কেনা হয়ে গেছে। আজকে আমরা প্রায় সাড়ে তিনশো বস্তা পাইছিলাম, পরে বেচা শেষের দিকে অল্প কয়েক বস্তা আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার কথা আমার কথা সেমনে দাঁড়াচ্ছে যে পেঁয়াজ যদি উঠান একভাবে উঠাইতে হবে, পেঁয়াজের গতিতে পেঁয়াজের বাজার বাড়বে।
হ্যাঁ, রানিংয়ে বাজার দু একটা কমতে পারে, বাড়তে পারে, রানিংয়ে থাকতে হবে। তোলা বাদ দিলেও বাজার বেশি হয়ে গেলে এবার সরকার আবার এলসি আনবে, সেই জন্য সেই সুযোগ দিতে হবে না, পেঁয়াজ রানিংয়ে থাকতে হবে, তাহলে বাজারে স্থিতিশীল থাকবে।
কিন্তু আপনার আচ্ছা,
চল্লিশ থেকে পাঁচচল্লিশ বাজার থাকবে মনে হচ্ছে সামনে।
এক কথায় আমি যদি আমার যদি পাও যদি সামনে না বাড়াই তাহলে কি আমি সামনে আগাইতে পারবো?
না না, সামনে আগাতে হবে।
আমি সেই রাস্তাটাই করে দিচ্ছি এলসি যেন আসে।
না না, এলসি তো রানিং যেতে সবাই পেঁয়াজ তোলে, তাহলে এলসি আর সুযোগ পাবে না, তখন এই বাংলাদেশে পেঁয়াজ দিয়ে চলবে।
জি জি জি, কারণ একে এলসি আসে আসে মূলত বাজার বৃদ্ধি দেখে বাজারে এলসি আসে।
হ্যাঁ, যখন বাজারে সরকার মনে করে যে পেঁয়াজ এই পেঁয়াজ চলবে বাংলাদেশের পেঁয়াজ, তখন সরকার বাজার নিয়ন্ত্রণের জন্য এলসি বাইরে পেঁয়াজ আনে, তো সেই সুযোগ দেওয়া যাবে না, পেঁয়াজ রানিংয়ে তুলতে হবে, তুলে বাজার স্থিতিশীল থাকবে।
তার মানে আমার জি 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 আমার ক্ষতি করার জন্য আমি রাস্তা তৈরি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কয়দিন যখন প্রথম পেঁয়াজ ওঠে তখন হচ্ছে দেশি পেঁয়াজটা আমদানি কম করেছিল, করে এক একশো বিশ টাকা হয়ে গেছিলো, সরকার তাড়াতাড়ি গিয়ে এলসি আনি বাজার নিয়ন্ত্রণ করে ফেলেছিল। তো সেই সুযোগটা তো দেশি চাষিরাই দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
পেঁয়াজ যদি রানিংয়ে তুলতো তাহলে এই সুযোগটা সরকার পাইত না।
না
বাজার ষাট সত্তর থাকলে পরে তো এলসি আনতো না।
সুযোগ তো দিচ্ছি আমরা কৃষকেরা।
বাজার যখন হ্যাঁ চাষিরা যা তোলা বাদ দিয়েছে যে বাজার আরও বাড়বি, দেড়শো টাকা বেচবি, এটা করেই তো বাজারে আরও লস খেলো চাষিরা।
হ্যাঁ হ্যাঁ,
রানিংয়ে যে তুলতো তাহলে এত বাজার বাড়তক না কো, তাহলে সরকারি এলসি আনতে পারত না। সরকার তো বলেছিল যে নব্বই টাকার উপরে আমরা পেঁয়াজের বাজার থাকলে এলসি আনবো না, যেন একশো পার হয়ে গেছে, সরকারেরা সুযোগ পাইছে, যারা ইম্পোর্টার সুযোগ পাইছে, পায়ে টাকা পয়সা দিয়ে তাড়াতাড়ি এলসি ঢোকাতেছে।
সুযোগ তো আমরাই দিয়েছি।
বাণিজ্য মন্ত্রী বললো যে আমরা বাজার নিয়ন্ত্রণের জন্য এলসি ঢোকাবো, বাজার নিয়ন্ত্রণ আনি সারি চাষিরা খুন খুন হয়ে গেছে।
আচ্ছা, এখন ভাই একটা আইফের মেয়াদ তিন মাস থাকে, যখন একটা ঘটনা ঘটে পরে আফসোস করতে হয় না, আগে কিন্তু চিন্তা ভাবনা করতে হয়।
কেননা হ্যাঁ, আগে চিন্তা করতে হবে, কিন্তু ওই দিয়ে ফেলেছিল যে কোনো মূল্য এলসি দিয়ে দিয়েছে, দেওয়ার পরে এখন তো বন্ধ করতে এখনো হয় নাই, হয়তো বন্ধ সামনে হয়ে যাবে। এই জন্য সরকারটা তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টাকা পয়সা যা শ্রম দিয়েছিল, শ্রম শ্রমও লস হয়ে গেল, টাকা পয়সাও তুলতে পারছে না চাষিরা, সব কিছু লস। কারণ বাজার যদি চল্লিশ পাঁচচল্লিশ সামনে হয় তাহলে বাজার হয়তো বাঁচে থাকতে পারবে চাষিরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনাদের এখানে আজকে এই যে পেঁয়াজ যে আসলো মার্কেটে, তো দেখেছেন তো এলসি তো আছে মার্কেটে মনে হয়।
এলসি আছে, নিয়ম এলসি ভাই, গ্রামের হয়ে গেছে, নিয়ম এলসি আছে, ভালো এলসি নাই, খুব কম।
ভালো এলসির বাজার কত যাচ্ছে ভাই?
ভালোটা হয়তো আমি আর বাজার শুনি হয়তো পঞ্চাশ টাকা যাচ্ছে, আর নিয়মটা আমরা বেচলাম চল্লিশ পঁয়ত্রিশ,
আচ্ছা, সালার বস্তা দেশি পেঁয়াজ কত বিক্রি চলছে?
এটা বেচলাম মাথা আটত্রিশ আর নিচে পঁয়ত্রিশ ভাই।
আর নেট বস্তা, নেট বস্তা পেঁয়াজ,
নেট বেচলাম সাঁত্রিশ বেচছে ভাই, সাতত্রিশ সাঁত্রিশ
নেট বস্তা আচ্ছা আচ্ছা সাঁইত্রিশ।
সাঁত্রিশ।
আর আজকে বাজার রসুন কত বিক্রি করেছেন
রসুন বাজারে একভাবে আছে চল্লিশ থেকে ষাট টাকা জি।
আজকে
আর আলু আপনার চোদ্দো থেকে ষোলো টাকা, মাথাটা ষোলো টাকা কেজি।
বর্তমান মার্কেটে?
হ্যাঁ, আলুর বাজারে তো অনেক ধস হয়ে গেছে, একবারে ধস।
অনেক ধস।
তো এই বারো টাকা চোদ্দো টাকা পনেরো টাকা আলু বেচলে তো তোলার দামই হয় না। হয়তো বিশ টাকা বাইশ টাকা বাজার থাকলে স্বাভাবিক থাকতো, কিন্তু বাজার একবারে দিন দিন কমে যাচ্ছে আলুর বাজার।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আহ জুয়েল ভাই, আমরা আরেকটু জানতে চাইবো যে বর্তমান পেঁয়াজের যে আমদানি, যে উৎপাদন আর আমদানি মার্কেটে কি পরিমাণ দেখা যাচ্ছে আর কি পরিমাণ বুঝতেছেন দেশের মাটিতে কি পরিমাণ পেঁয়াজ আবাদ হয়েছে?
পেঁয়াজ আপনার তো প্রচুর হয়েছিল ভাই, এখনো হয়তো ষাট থেকে সত্তর পার্সেন্ট পেঁয়াজ আছে। পেঁয়াজ এখন দৈনিক আসছে, দৈনিক বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। এই পেঁয়াজগুলো তো আমাদের মানে যারা ক্রেতা তাদেরকে তো খাওয়াইতে হবে।
হ্যাঁ, সেই সেই পেঁয়াজ তো আছে বাংলাদেশে, সেই পেঁয়াজ তো আসতে থাকবে, চলতে থাকবে, পেঁয়াজ দৈনিকে আসবে, পেঁয়াজ দৈনিকে বিক্রি হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমরা সর্বশেষ তথ্য নেওয়ার জন্য আর রয়েছে, যেমন আজকের বাজারে আপনারা ব্যবসায়ীকে যে মূল্য তালিকা বলেছেন কিছুক্ষণ আগে, এই যে আমার সাথে এখন বলেছেন যে এটা কি আজকের জন্য নাকি আগামীকালকে রেট থাকবে?
হ্যাঁ, না না, কাঁচামালের বাজার কোনো ভাই দৈনিকের বাজার দৈনিক লাগে। আজকে চলছে সাঁত্রিশ আটত্রিশ, কালকে আবার চল্লিশ বিয়াল্লিশ হতে পারে। কাঁচা বাজার কোনো স্থির থাকে না, দৈনিক বাজার দৈনিক। কাঁচা বাজারে কোনো রেট নাই, আজকে এক বাজার কালকে এক বাজার, কালকে রাত পড়লে চল্লিশ বিয়াল্লিশ হতে পারে, আবার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হতে পারে।
আচ্ছা
কাঁচা বাজারে কোনো গ্যারান্টি নাই।
ঠিক আছে জুয়েল ভাই, আপনাকে ধন্যবাদ। এ ছিল এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।
আপনাকেও ধন্যবাদ ভাই।